সূরা আলে ইমরান 4 নাম্বার পারা 13 নাম্বার পৃষ্ঠা 13 নাম্বার লাইনের 185 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। এটা তাফসির ইবনে কাসিরে পাবেন। রব্বুল আলামিন বলেন প্রত্যেকেই কিন্তু মারা যাবে। এখন এসে যদি বলেন এই বাড়ি আমার, আল্লাহর কসম আপনাকে ঢুকতে দেবে না। আমি আমার নিজেরটা বলছি, এটা কোরআন আমার সামনে, আমি জেলখানায় গিয়ে এগুলো আরো বেশি উপলব্ধ করতে পেরেছি, কারণ একা একা থাকতাম। আমার বাবার নাম রিয়াজউদ্দিন, তার বাবার নাম জাহান আলী, তার বাবার নাম নোমাজ আলী। এরপরে আমি আর চিনি না, সত্যি কথা বলছি, এরপরের পুরুষ আমি আর চিনি না। আর আমি নমাজ আলীকে দেখি নাই, আমি জাহান আলী পর্যন্ত দেখেছি। এখন এই নমাজ আলীর বাবা মাত্র 70-72 বছর আগে মারা গেছে। এই লোকটা এখন যদি এসে বলে কুষ্টিয়ায় এই দুইতলা বাড়ি আমার, এই ভিটা আমার, ওর দাঁত মুখ খুলে ফেলবো না? ভণ্ডামি করা জায়গা পাবো কিসের নমাজ আলীর বাপ আপনি? আমি তো নমাজ আলীকে চিনি না। এক কথা বলছেন কেন? বলেন তো, আমার বাবা রিয়াজউদ্দিন, জাহান আলী, নমাজ আলী, তারপরে আমি চিনি না। আমি তো তিন পুরুষ পর্যন্ত বললাম, এ ভাইরে জিজ্ঞাসা করেন তো তিন পুরুষও পারবে না, দুইটা পারবে মনে হয়। তাহলে ওনার তিন পুরুষের আগে 4 নাম্বারটা যদি এখন এসে নাটোরে ওনার বাড়িতে বলে যে এটা তো আমার বাড়ি ছিল, আমি এখানে থাকতে চাই, কসম আল্লাহর যত বড় দাড়ি হোক ও বাড়ি উঠতে দেবে না। বলবো আপনার জায়গা না থাকলে মসজিদে থাকেন, সকালবেলা চলে যান। মানুষ কিভাবে ব্যবসা করছে। হযরত ওমর জানিয়েছিলেন কোরআনের 500 আইন যদি পৃথিবীতে কায়েম হয়ে যায়, হাজরে আসওয়াদ থেকে হাজরা মাউত পর্যন্ত, সানাই থেকে হাজরা মাউত, এ বিশাল রাস্তা, একজন সওদাগর লক্ষ লক্ষ টাকার মালামাল নিয়ে চলতে থাকবে, একজন যুবতী মেয়ে পোড়া শরীরে গহনা গাঠি নিয়ে চলতে থাকবে, ওর মনের ভেতরে একটা ভয় কাজ করবে না, শুধু আল্লাহর ভয় বাদে অন্য কারো। আমরা তো ওই রকম পরিবার চাই, ওই রকম সমাজ চাই, ওই রকম দেশ চাই। টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত একজন মানুষ লক্ষ লক্ষ টাকা নিয়ে আসবে, ওর মনের ভেতরে ছিনতাইয়ের ভয় থাকবে না, চুরির ভয় থাকবে না, কোনো ডাকাতির ভয় থাকবে না, একটা ভয় থাকবে কার? বলেন বলেন, মিনি জান্নাত হয়ে যাবে দেশটা। ওই দৃশ্যটা আমরা চোখে দেখতে চাই। জীবনে প্রতিদিন আমার মনে হয় এই দোয়াটা আমি অন্তত যে কোনো একবার করি, আল্লাহ পৃথিবীতে কিছুই যদি তোমার কাছে কবুল না হয়, 3টা বছর বিনা কারণে জালেমদের জিন্দানখানায় বন্দী ছিলাম, কষ্ট তো কম বেশি পেয়েছি, ওরা আর আমাদেরকে আরো বেশি কষ্ট দিয়েছে।
উনি তারেক জিয়া সাহেবের পিএস জনাব মিয়া নুরুদ্দিন অপু ভাই, ওনার বন্ধু গিয়াসউদ্দিন মামুন ভাই, এই দুইজনের সাথে আর আল্লামা মামুনুল হক, এই চারজন আমরা পাশাপাশি ছিলাম 3 বছরে। মিয়া নুরুদ্দিন অপু ভাই আর মামুনুল হক এই দুইজনের যে স্যাক্রিফাইস আমার প্রতি আমি জীবনও বলতে পারবো না। এই জন্য যেখানে যাই আমি অপু ভাইয়ের জন্য, মামুন ভাইয়ের জন্য, মামুনুল হকের জন্য আগে দোয়া করে নেই, আল্লাহ পাক দুনিয়া আখিরাতে তাদের যেন উত্তম পুরস্কার দান করেন। বহু কষ্ট পেয়েছে লোকগুলো বিনা কারণে, বিশেষ করে অপু ভাইয়ের মতো মানুষ। এখন পরিবর্তন হয়ে গেছে যতটুকু। কি কষ্ট দিত এই মানুষগুলো, 24 ঘন্টা সিসি ক্যামেরা লাগিয়ে, দুইজন পাহারাদার আমাদের চারজনের জন্য আলাদা বসানো, 24 ঘন্টা তালা লাগানো ফাঁসির কন্ডেম সেলে। মনে হচ্ছে আমরা কি করেছি, খালি ওনাদের তারেক জিয়ার সাথে সম্পর্ক আর আমাদের ইসলামের সাথে সম্পর্ক এই। তাছাড়া আমার কি দোষ পেয়েছিল বলে? আমার মামলা দিয়েছে আমি নাকি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান, কি অসাতা আমি জানি। সেই ভুয়া মামলা দিয়ে 3 বছর রেখে দিল। আরে জেলে দিলেও তো থাকা যায়, নাটোরে তো জেলখানা, জেলা কারাগার গুলোতে থাকা আর বাড়িতে থাকা প্রায় সমান। কিন্তু আমাদের রেখেছিল হাই সিকিউরিটি জেলে, ফাঁসির সেল, কন্ডেম সেল, ওর ভেতরে আবার 24 ঘন্টা তালা লাগানো, কিছু পড়বো পড়তেও দিত না। একবার কারারক্ষী দেবদুলাল বললাম যে স্যার একটা বই নিয়ে এসে দিতে পারেন না? হুজুর আমার সুন্দর সুন্দর বই আছে, একটা নিয়ে দেব। এসে দেখি দিয়েছে বঙ্গবন্ধুর আত্মজীবনী। এটা পড়ে করবো কি? না অনেক জ্ঞান আছে এর ভেতরে, পড়েছিলাম। ওরাটা কি করবো, কোনো বই নেই তো, সারাদিন সারা রাত ওই বই। কয়েকদিন পরে দেখি আবার দায়িত্বে এসেছে, বললাম যে ওই বই শেষ হয়ে গেছে, আর একটা ভালো বই নিয়ে এসে দেন। এবার নিয়ে এসে বঙ্গবন্ধুর ছেলেবেলা। তা আপনি আর বই পান না? ওখানে বঙ্গবন্ধু কর্নারে শুধু এই বই আছে। পরের দিন আর একটা বই দিল বঙ্গবন্ধুর চীন সফর। রাগ করে বললাম আপনি আর কোনো বই নিয়ে আসবেন না। আপনি যদি পারেন, হিন্দু মানুষ তো আপনার কাছে তো বলে লাভ নেই, কোন মুসলমান কারারক্ষী অন্তত দায়িত্বে আসুক। আশরাফুল বলে একজন আসলো, ওর এখানে নাম লিখে মনে করলাম যাক এরা আর কিছু না, হালকা পাতলা ইমান তো আছে। বললাম যে ভাই আপনি একটু তাফসির নিয়ে এসে দেন তো, সারাদিন এই বসে থাকা 24 ঘন্টা তালা লাগানো, আপনি তো একটা সূর্যের আলো নিতে দেন না। আল্লাহর ইশারা দুইটা তাফসির নিয়ে এসেছে দেখি, ফি জিলালিল কোরআন আর তাফহিমুল কোরআন। এ পৃথিবীতে 42টার উপরে তাফসির আছে, সবচাইতে বেশি আমি ভালোবাসি এই দুইটা তাফসিরকে, আর আল্লাহ মিলিয়ে দিয়েছে এই দুইটাই।
ওখান থেকে বসে বসে যতগুলো বিষয় আমি নোট করেছিলাম, ওরা তো লিখতে দেয়নি ভালোভাবে, চুরি করে করে যা করেছিলাম ওইটা আজকের তেলাওয়াতকৃত আয়াতের ভেতরে হালকা আছে। আমার এবার কোরআন থেকে আরম্ভ করি নাকি কষ্ট হয়ে যাচ্ছে, একটু বেশি সময় হয়ে গেল। জবান খুলে সূরা মুলকের 2 নাম্বার আয়াত, মাত্র একটা আয়াত পড়েছি। এ মাথার ভেতরে আয়াত নিয়ে যত কথা সাজানো আছে, সারা জীবন যদি বলা যায় তাও শেষ হবে না, এত কথা আছে আয়াত। আমরা তাফসির আকারে পড়বো এবং তাফসির আকারে বলবো ইনশাআল্লাহ। জবান খুলে কোরআনের সোনালী আয়াত পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। সাদাকাল্লাহুল আযীম। কোন সূরা যেন? মুলুক। মুলুক মানে রাজত্ব। মুলুক মানে আমরা যাই ভাবি যাই করি না কেন, যাই চিন্তা ভাবনা আমাদের থাক, বিভিন্ন রাজনৈতিক দল করার কারণে আলাদা চিন্তা ভাবনা থাকতে পারে, কিন্তু রাজত্বের আসল মালিক কিন্তু আল্লাহ। এটা আপনাকে বিশ্বাস করা লাগবে। যদি এর ভেতরে অন্য কেউ ঢোকে আপনি মুশরিক। এক কথা বলছেন, রাজত্বের মালিককে ক্ষমতায় পৃথিবীতে কেউ দিতে পারবে না আপনাকে, ক্ষমতায় দিতে পারবে শুধুমাত্র আমার আল্লাহ। হ্যাঁ, আপনার যদি অন্য কোনো বিশ্বাসের ভেতরে ঢোকে যে না আমেরিকা আমারে পারবে, ভারত আমারে পারবে, জনগণ আমারে পারবে, আল্লাহর কসম আপনার ঈমান শেষ, আপনি মুশরিক হয়ে গেছেন। কিয়ামতের দিন আমল আখলাক যদি মানুষের কমও থাকে, কিন্তু ঈমানটা যদি তার নির্ভেজাল থাকে, আমার আল্লাহ তারে মাফ করে দেবে। কিন্তু আমল আপনি গাড়ি গাড়ি করেছেন, কিন্তু ইমানের ভেতরে যদি ভেজাল থাকে, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। এই পৃথিবীতে কোন মানুষ যদি শিরিক যুক্ত আমল নিয়ে আল্লাহর কাছে হাজির হয় যে এই দেখেন, ওর আমলটা দেখার পরে আল্লাহ ধূলি কণার মতো ওর মুখের উপরে নিক্ষেপ করবে। আল্লাহর এক বান্দা এই আয়াতটা নিয়ে চিন্তা করছিলেন, এক বাজারে গেছে বাজার করার জন্য। হঠাৎ বাজারওয়ালা দোকানদারকে 100 টাকার একটা নোট দিয়ে বাজারগুলো সদাইগুলো দিয়ে দেন। উনি টপ এভাবে উলট পালট করে বলছে, হুজুরে টাকা চলে না, অসল টাকা, এর মাঝে যে একটা দাগ থাকার দরকার ওটা নেই, এটা জাল টাকা, ভেজাল, আপনি নিয়ে যান, অন্য সময় দিয়ে যাবেন। যেই বলেছে এটা জাল অসল, উনি সেন্সলেস হয়ে গেছে। লোকজন এসে বলেছে, দোকানদার এই লোকটাকে মেরেছেন। বলছে না, এখন হোশ ফেরান। পানি দিয়ে বাতাস দিয়ে যখন হোশ ফিরিয়ে এসেছে, পরে জিজ্ঞাসা করছে, ভাই আপনি অজ্ঞান হয়ে গেলেন কেন? লোকটা বলছে, দেখেন ওকে আমাকে কিচ্ছু বলে নাই, মারিও নাই, বকাবকিও করে নাই, শুধু টাকা দিয়েছিলাম, টাকাটা উলট পালট করে বলছে এটা জাল টাকা, অসল, চলে না। আমার জীবনে একটা ধাক্কা লেগেছে যে আমারও তো একটা টাকার নোট আছে, তার নাম হায়াত। তার নাম কি বলেন বলেন? আমার তেলাওয়াত কিন্তু আয়াতের দ্বিতীয় শব্দ কিন্তু এটা, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। আল্লাহ বলেন আমি তোমাদের মউত আর হায়াত বানিয়েছি। লোকটা ডাক দিয়ে বলছে, আমার একটা হায়াত আছে, একটা নোট আছে টাকার, তার নাম এই 50, 60, 70 বছরের হায়াতের জিন্দিগি। আমি যদি এখনই মারা যাই, রব্বুল আলামিন যদি আমার হায়াতটা হাতে করে বলে, বান্দা এটা অসল, চলে না। এর ভেতরে শিরিকের কিছু দেখতে পাচ্ছি, এর ভেতরে মানুষ ঠকানো আমল দেখতে পাচ্ছি। এইরকম ভেজাল আমল দিয়ে, এরকম ভেজাল জীবন দিয়ে আমার জান্নাতে যাওয়া যাবে না। এই চিন্তা করে আমি সেন্সলেস হয়ে গেছি। ও নাটোরবাসী, আমরা কোথায় আছি বলেন তো? তারা তো মানুষ ছিল। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। সূরা আলে ইমরান 4 নাম্বার পারা 13 নাম্বার পৃষ্ঠা 13 নাম্বার লাইনের 185 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। এটা তাফসীর ইবনে কাসিরে পাবেন। রব্বুল আলামিন বলেন প্রত্যেকেই কিন্তু মারা যাবে। এই এদিকে তাকান, এখানে যারা আমরা আছি খুব বেশি হলো আর 60 বছর, 70 বছর, খুব বেশি হলো 100 বছর পরে একজনও থাকবেন না। নতুন মানুষ এই জায়গায় এসে জমিন চাষ করবে। কথা বলেন না কেন? তার মানে 100 বছর পরে আমরা যারা এখানে আছি, নারী পুরুষ সবাই কবরের বাসিন্দা। মাত্র 100 বছর। আর যদি 200 বছর পরে আপনি এই নাটোরের এই জাঠিয়ান এলাকায় এসে যদি বলেন এই বাড়ি আমার, ওই বাড়িতে ওই সময় যারা বসবাস করবে তারা আপনাকে চেনে না কি? আর আপনিও তাদেরকে চেনেন না, কিন্তু বাড়ি ঘর আপনার, আপনি চিনতে পারছেন। এখন এসে যদি বলেন এই বাড়ি আমার, আল্লাহর কসম আপনাকে ঢুকতে দেবে না।
আমি আমার নিজেরটা বলছি, এটা কোরআন আমার সামনে, আমি জেলখানায় গিয়ে এগুলো আরো বেশি উপলব্ধ করতে পেরেছি, কারণ একা একা থাকতাম। আমার বাবার নাম রিয়াজউদ্দিন, তার বাবার নাম জাহান আলী, তার বাবার নাম নোমাজ আলী। এরপরে আমি আর চিনি না, সত্যি কথা বলছি, এরপরের পুরুষ আমি আর চিনি না। আর আমি নমাজ আলীকে দেখি নাই, আমি জাহান আলী পর্যন্ত দেখেছি। এখন এই নমাজ আলীর বাবা মাত্র 70-72 বছর আগে মারা গেছে। এই লোকটা এখন যদি এসে বলে কুষ্টিয়ায় এই দুইতলা বাড়ি আমার, এই ভিটা আমার, ওর দাঁত মুখ খুলে ফেলবো না? যে ভণ্ডামি করা জায়গা পাবো না। কিসের নমাজ আলীর বাপ আপনি? আমি তো নমাজ আলীকে চিনি না। এক কথা বলছেন না কেন? বলেন তো, আমার বাবা রিয়াজউদ্দিন, জাহান আলী, নমাজ আলী, তারপরে আমি চিনি না। আমি তো তিন পুরুষ পর্যন্ত বললাম, এ ভাইরে জিজ্ঞাসা করেন তো তিন পুরুষও পারবে না, দুইটা পারবে মনে হয়। তাহলে ওনার তিন পুরুষের আগে চার নাম্বারটা যদি এখন এসে নাটোরে ওনার বাড়িতে বলে যে এটা তো আমার বাড়ি ছিল, আমি এখানে থাকতে চাই, কসম আল্লাহর যত বড় দাড়ি হোক ও বাড়ি উঠতে দেবে না। বলবো আপনার জায়গা না থাকলে মসজিদে থাকেন, সকালবেলা চলে যান। এই যে পাশের জেলা রাজশাহী, 3 দিন আগের ঘটনা কি ঘটেছে দেখেছেন? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন শুরু করলেন, আয়াতের শুরু থেকে দেখবেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি এমন আল্লাহ কি তোমাদের মউত আর হায়াত আমি বানিয়েছি। এবার চিন্তা করেন, আল্লাহ আয়াত শুরু করার আগে কিন্তু হায়াত আগে দেননি, আগে দিয়েছেন মউত। কি দিয়েছেন? মুফাসসিররা তাফসীর করতে গিয়ে লিখেছেন, আল্লাহ পাক মানুষকে জানাতে চেয়েছেন, পৃথিবীর মানুষেরা পৃথিবীর যত উপরে ওঠো না কেন, এই কথা সব সময় মনে রাখবা যে আমার মরা লাগবে। কি করা লাগবে? আমি প্রধানমন্ত্রী না, আমি সারা পৃথিবীর যদি মডেল হয়ে যাই, এই চিন্তা সব সময় পেছনে রাখবা যে আমার মরা লাগবে। তাহলে দুনিয়ার জীবনটা পরিচ্ছন্ন থাকবে তোমার। মৃত্যুটা তো কঠিন বিষয়, এই পৃথিবীর কোন মানুষকে যেহেতু ছাড়েন নাই, শ্রেষ্ঠ মানুষের নাম আমরা জানি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাকে পর্যন্ত মরণ ছেড়েছে। তাকে কিন্তু অফার দিয়েছিল আজরাইল এসে যে যতদিন থাকতে চান আপনি থাকতে পারবেন দুনিয়ার হায়াতে, এরপরে যখন আপনার ইচ্ছা হবে তখন আপনাকে আমি নিয়ে যাব। নবীজি জিজ্ঞাসা করলেন, ভাই আজরাইল, যদি আমি সত্যি থাকতে চাই কতদিন? যতদিন ইচ্ছা পারবেন, তারপরে মরা লাগবে। কারণ কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এটা সবার জন্যে। বিশ্ব নবী তখন ডাক দিয়ে বলেন, ফেরেশতা, মরা যদি লাগে তখন এই নশ্বর দুনিয়ায় আমি আর থাকতে চাই না, আমার মাবুদের কাছে আমারে নিয়ে চলো।
হযরতে আজরাইল নিজে বর্ণনা করেন যে আমি শুধুমাত্র তার বুকের উপরে হাতটা রেখেছিলাম, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ চিৎকার দিয়ে বললেন, হাত সরাও। হাতটা সরিয়ে ফেলেছি। ফেরেশতা বলে, হুজুর, আমি আজ পর্যন্ত পৃথিবীতে কারো কাছে জান কবজের অনুমতি চাইনি, আজকেই প্রথম। আপনি হাত সরাতে বললেন, আমি কিন্তু জানি আল্লাহর পরে আপনার স্থান। এত আসানে এত সহজে দুনিয়ায় কাউকে আমি কবজ করি নাই, যত আসানে শুধু হাতটা রেখেছিলাম। নবীজি বলেন, আজরাইল, এটাই যদি তোমার হাত রাখা হয়, মনে হচ্ছে উহুদ পাহাড় আমার বুকের উপরে রেখে দিয়েছে। আমি মুহাম্মদের শরীরে পৃথিবীর মানুষের তুলনায় 70 জন মানুষের শক্তি আমার শরীরে। এত শক্তি আল্লাহ আমার এই শরীরে দেওয়ার পরে তোমার হাত রাখলে যদি আমি হাত সরাতে বাধ্য করতে পারি, যে আমার আর সহ্য হয় না, উহুদ পাহাড় মনে হচ্ছে। আমার গুনাহগার উম্মত যারা দুর্বল, এদের কি আচরণ করবা? যত কষ্ট আছে দুনিয়াতে মরণের সব আমার বুকের ওপর আজকে দাও। আমার এতিম উম্মত যারা আমার পরে দুনিয়ায় থাকবে, এদের মরণে এত কষ্ট দিও না। হযরতে আজরাইল ওই দিন একটা গ্যারান্টি দিয়েছিলেন, নবী আপনি চিন্তা করবেন না, আপনার উম্মত যদি পৃথিবীতে কোরআনে কারিমের সূরা বাকারার 255 নাম্বার আয়াত, যেটা আয়াতুল কুরসি, এখানে 10টা ক্ষমতার কথা আছে আল্লাহর। আমি এমনিতে এটা সূরা মুলুক পড়ি নাই, মুলুক মানে ক্ষমতা, মুলুক মানে রাজত্ব। এখানে 10টা বিষয় আছে। এই 10টা বিষয় যদি কোনো মানুষ নিজে পড়তে পারে ফরজ নামাজের পর, আরে 10টা বিষয় যদি তার প্র্যাকটিক্যাল লাইফে আমল থাকে, এর উপরে যদি জীবন চালাতে পারে, আমি ফেরেশতা গ্যারান্টি দিলাম, মায়ের স্তনে বুক লাগিয়ে মুখ লাগিয়ে মানুষ যেভাবে ঘুমিয়ে যায়, ঠিক ওইভাবেই সে ঘুমিয়ে যাবে। এরকম মরণ আমাদের দরকার নেই, বলেন। আয়াতুল কুরসিটার আমল চালাবেন আর আপনি দেখবেন এর ভেতরে কি আছে। আমার যদি আয়াতুল কুরসির আলোচনা আজকে থাকতো, এই 10টা বিষয়ের ক্ষমতার বিস্তারিত বর্ণনা বলতাম, শুধু হাদিসটা বললাম। ফরজ নামাজের পরে সালাম ফিরিয়ে পড়বেন আস্তাগফিরুল্লাহ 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 তিনবার, আল্লাহু আকবার তিনবার, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম এটা একবার, আর আয়াতুল কুরসি। কিছু না পড়লেও এগুলো মাস্ট বি পড়বেনই। আর আস্তে আস্তে যদি এগুলো বুঝতে পারেন যে কি বলছে, জীবনে যত বেশি সেট করতে পারবেন আপনার চলার প্র্যাকটিক্যাল লাইফে, জীবন চলার পথে আপনি দেখবেন আপনার জীবন পরিচ্ছন্ন হতে আছে। ওই যে ফামান সুহসিহা আনিন নার ওয়া জান্নাতা ফাকাদ ফাজ, আপনাকে সফল আল্লাহ করে দেবে। আস্তে আস্তে জাহান্নামের কাজ আপনি ছেড়ে দেবেন, জান্নাতের কাজের দিকে আপনাকে ঠেলে ঠেলে আল্লাহ দিয়ে দেবে। আমরা এরকম একটা সুখের মরণ চাই। এরপরের শব্দ ছিল আল হায়াতা। আল্লাহ হায়াত বানিয়েছেন। হায়াত কয় প্রকার? কোরআন শরীফ পড়ে আমি হায়াত পেয়েছি 5 প্রকার। প্রথম হায়াতে আমরা যেটা ছিলাম তার নাম আলমে আরওয়া, রুহের জগৎ, যেটা হযরতে আদম নবীর পৃষ্ঠদেশ থেকে আমাদের সবাইকে আল্লাহ একদিনে বের করেছেন। এই জন্য পৃথিবীর প্রতিটি মানুষের হায়াত সমান। এখানে এই তথ্য জানেন না অনেকে। দুনিয়ায় যত মানুষের আগে এসেছে, যত মানুষ এখন আছে, কিয়ামত পর্যন্ত যারা আসবে সবার হায়াত সমান। এদিকে তাকান, সবার হায়াত সমান। আমি আপনাকে একেবারে শেষ পর্যন্ত মিলিয়ে দেব। আদম আলাইহিস সালামের পর থেকে দুনিয়ায় যারা এসেছে তারা 1000 বছর, 950 বছর এরকম হায়াত পেত। তারা ওই সময় থেকে চলে গেছে। এরপরে যারা আস্তে আস্তে সিরিয়ালে আসছে, 150 বছর, 200 বছর, 50-60 বছর পরে পরে চলে যায়, নতুন মানুষ আসে। এই যারা চলে গেল ওরা কোথায় যাচ্ছে? এটা হায়াত 5 প্রকার বললাম কেন? আল্লাহ পাক প্রথম হায়াত দিয়েছে আলমে আরওয়া, যেটা আমরা সবাই একসাথে ছিলাম। দ্বিতীয় হায়াতের নাম হচ্ছে আলমে বুতুন, যেটা মায়ের পেটে থাকা লাগে নির্ধারিত সময়, সর্বনিম্ন থাকা লাগে 6 মাস, সর্ব ঊর্ধ্বে 10 মাস 10 দিন, ওটা একটা নির্ধারিত প্রায়। এরপরে আর একটা হায়াত আছে, তার নাম আলমে দুনিয়া, যেটা আমরা আছি এখন। এরপরে সামনে আরো দুইটা বাকি আছে, একটা হচ্ছে আলমে বারজাখ, যেটা কবরের জগৎ বলে। অমিউ ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। তোমাদের এরপরে একটা পর্দার আড়ালের জগৎ আসতেছে, তার নাম বারজাখ, কবর। এরপরে তোমাদের ওঠা লাগবে আলমে আখিরাত, আখিরাতের জগতে। কয়টা পেলাম জগৎ? বলেন বলেন। একটা অলরেডি পার হয়ে গেছে নাকি? দুইটা পার হয়ে গেছে, একটা আলমে আরওয়া আর একটা আলমে বুতুন, মায়ের পেট। সামনে আর দুইটা বাকি আছে, মাঝখানেরটায় আছে। আরে আগে দুইটা গেলে পরে দুইটা থাকলে মাঝখানেরটায় থাকা যায় না। এবার একেবারে কিয়ামতের আগের 5 দিন আগে যে লোকটা আসবে দুনিয়ায়, সেও তো মারা যাবে। কথা বলে না কেন? আদম নবীর পরে যে লোকটা দুনিয়ায় এসেছিল সে 900 বছর মনে করেন ছিল। এই 900 বছর পরেই তো এখন তার আলমে বারজাখ শুরু হয়ে গেছে, কবরের জগৎ। আর কিয়ামতের 5 দিন আগে যে লোকটা আসবে সেও তো কবরে 5 দিন থাকবে। এই যে আমি হায়াত সমান বললাম প্রত্যেকের, কেন বলেছি জানেন?
আমরা তো সবাই একদিনে আদমের পেট থেকে বের হয়েছিলাম, কিন্তু এই আগে পরে আসার কারণে প্রত্যেকের কবরের জগৎ কিন্তু একই। হয়তো তারা আগে পাল্টিয়েছে, আমরা পরে আসতেছি। আমরা চলে যাওয়ার পরে যারা আসবে ওরা তো এখন ওইরকম কবরের জগতে আছে। বারজাখন মানে কি? এই পর্দার আড়াল, এই যে পর্দা দেওয়া আছে, এর পেছনে যারা আছে ওরা সিরিয়াল করে আসবে, আমরা ওখানে চলে যাব। তাহলে পৃথিবীতে যত মানুষ এসেছে আসবে, এখন আছে, সবার হায়াত কিন্তু সমান। হয়তো দুনিয়ার হায়াত একটু কম বেশি হয়, তা 5 বছর, কেউ 10 বছর, কেউ 50 100 বছর, কিন্তু আলমে আখিরাতের যে জগৎ, বারজাখের জগৎ, আলমে যেটা ওই যে কি আরওয়ার জগৎ, রুহের জগৎ, এগুলো সবার জন্য সমান। এই 5টা হায়াত আল্লাহ আমাদেরকে দিয়ে বলেন, কেন দিলাম এই মাঝখানের হায়াতটা জানো? দুনিয়ার জগৎ যেটা, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ দেখতে চাই তোমাদের ভেতরে এই ছোট্ট হায়াতে সবচাইতে ভালো কাজ কে করে আসতে পারো। আল্লাহ কি কাজ দেখতে চেয়েছেন? আল্লাহ আকসারও আমালা দেয়নি যে বেশি কাজ না, আল্লাহ ভালো কাজ চায়। বিশ্বের অন্যান্য দেশে ঘুরলাম, তারা যতটুকু কাজ করে কাজটা ভালো করে, এজন্য টেকসই হয়। আমাদের দেশে কাজ বেশি হয়, কাজটা ভালো হয় না, এজন্য টেকসই হয় না। বঙ্গবন্ধু টানেলে এখনই পানি আরম্ভ হয়েছে। পরশু দিনও আমি আসলাম চট্টগ্রামের বঙ্গবন্ধু টানেলের নিচ দিয়ে এখন পানি উঠতেছে বাম পাশ দিয়ে। 100 বছরের টার্গেট নিয়ে বানানো। এই যে পাবনার উপরের এই যে কি কি ব্রিজ যেন, এটা কত বছর চলছে বলেন? ওর নিজের মেয়াদ শেষ হয়ে গেছে, তারপরও যা সেটাই আছে। আপনার তো কাজ আল্লাহ বেশি চায় না, দুনিয়ায় কাজ চাই, ভালো কাজ। কি চাই আল্লাহ? যেন আকসার আমালা দেয়নি যে বেশি বেশি কাজ করো না, কাজ আপনি অল্প করেন কিন্তু কাজটা যেন, আরো জোরে বলেন, আহসানু আমালার ব্যাখ্যায় আমি আর একটা জিনিস পেয়েছি। মরণের পরে যেহেতু একটা জিনিসের হিসাব আল্লাহ নিজে ধরবেন, তার নাম ওই যে মিজান, আমরা নাম শুনি যে মিজানের পাল্লায় আল্লাহ মাপ দিবেন। মিজানের পাল্লায় মাপবে না? কি মাপবে? আমল। বলেন বলেন, আমল মানে কাজ। কে বলেছে আমল মানে নাকি? নেকির আলাদা শব্দ আছে, আর সাওয়াবুন মানে নেকি, আর আমল মানে কিয়ামতের ময়দানে তাহলে আমল মাপ দেবে। আমল মানে আবার বলছি বাংলায়, বলেন বলেন, আর একবার বলেন ইংরেজিতে ওয়ার্ক। খুব ভালো করে এই বিষয়টা নিজের সিরিয়ালে মিলাবেন, আপনার জীবন পাল্টিয়ে যাবে। আল্লাহ বেশি কাজ চাইনি, ভালো কাজ চেয়েছে। কেন? যেহেতু মরণের পরে আপনার কাজ মাপা হবে। আমার এবার প্রশ্ন এই দুইজনের কাছে, আর এখানে যারা আছে আলেমরা তাদের কাছে, সারা জীবনই শুনে আসলাম যে কিয়ামতের দিন আল্লাহ মাপ দেবে আমল কাজ। আর কি দিয়ে মাপবে? মিজানের পাল্লা দিয়ে। মিজানের পাল্লা মানে দাড়ি পাল্লা। এটা শুনিন, কিয়ামতে যে আল্লাহ মাপবে কিসের পাল্লায়? দাড়ি পাল্লায় মাপবে। কোরআন হাদিসে কোন জায়গায় পড়েছেন যে দাড়ি পাল্লায় আল্লাহ মাপবে? আর আপনার কমন সেন্স নেই? এই যে এই স্টেজটা যদি এই ভাইকে বলি এটা একটু মেপে দেন, উনি দাড়ি পাল্লায় তুলে দেবে। এটা মাপার জন্য আলাদা একটা যন্ত্র আছে। কি দিয়ে মাপবে? ফিতা দিয়ে। এ কথা বলছেন না কেন? এই যে পানির বোতল দিয়েছিল, এখন যদি বলি ভাই পানিটা মেপে দেন, ফিতা দিয়ে মাপবে। কি দিয়ে? ওটা দাড়ি পাল্লা আছে, স্ক্যান আছে। আমার এখন জ্বর এসেছে, ওনারা যদি বলি ভাই মেপে দেন, পানির বোতল দিয়ে দেবে। কি দিয়ে?